নারী ওয়ানডে বিশ্বকাপের আর মাত্র ৫০ দিন বাকি। আর এই মেগা টুর্নামেন্টের আগে অনেকদিন ধরে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলছে না নিগার সুলতানা জ্যোতিরা। বিশ্বকাপের আগে খেলোয়াড়দের প্রস্তুত রাখতে তাই বিকল্প পথ বেছে নিয়েছে বিসিবি। ছেলেদের অনূর্ধ্ব-১৫ দল এবং নারী ক্রিকেটাররা দুই ভাগে ভাগ হয়ে একটি সিরিজ খেলবে। তিন দলের এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে women's challenge cup one day championship. ইতিমধ্যে এই সিরিজের সূচি ঘোষণা করেছে বিসিবি। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুইবার করে খেলবে। প্রতিটি ম্যাচই হবে সাভারের বিকেএসপিতে। আগামী সোমবার ১৮ আগস্ট থেকে সিরিজটি শুরু হবে। চলতি বছরের এপ্রিলে বিশ্বকাপ বাছাইয়ে অংশ নিতে PAKISTAN গিয়েছিল BANGLADESH. সেটাই টাইগ্রেসদের শেষ আন্তর্জাতিক সিরিজ। এরপর গত ৪ মাস ধরে কোনো সিরিজ নেই BANGLADESH নারী দলের। বিসিবির পক্ষ থেকে সিরিজ আয়োজনের চেষ্টা করা হলেও নানা ব্যস্ততায় তা সম্ভব হয়নি।